বসন্তের এই উদাস দুপুরগুলো কেমন জানি মিষ্টি যন্ত্রণাময় হয়। অলসতায় শরীরটা অসাড় হয়ে আসে, মনটা কেমন বিষণ্ণতায় আরক্ত হয়ে ওঠে। বসন্তের মিষ্টি বাতাসের অনুভবে বুকটা কেমন মোচড় দিয়ে ওঠে। কোনো কারণ ছাড়াই ভীষণ রকম বিরহে মনটা ব্যাকুল হয়ে যায়। খুব করে কষ্ট পেতে ইচ্ছা করে। সারাটা দুপুর অলসতায় কাটিয়ে বিকেলটা হয় আরও ভয়াবহ। একা সময় তখন ভয়াবহ লাগে। তখন একজন আলাপের মানুষ ভীষণ রকমভাবে প্রয়োজন হয়ে পড়ে। সন্ধে হয়, বুকের ব্যথাটা বাড়ে, রাত বাড়ে, দীর্ঘশ্বাসটাও বাড়ে। এক সময় রাতের অন্ধকারে সমস্ত ব্যথা, দীর্ঘশ্বাস, বিষণ্ণতা বিলীন হয়ে যায়। আসলে মানুষ প্রচণ্ড নিঃসঙ্গ প্রাণী। আমাদের আশেপাশে অনেক অনেক মানুষ, কিন্তু তবুও আমরা প্রত্যেকে ভীষণ রকমভাবে একা। একাকিত্ব আমাদের প্রত্যেকেরই সঙ্গী। আমরা সবাই একা।